আম্মু নামো নামো, আম্মু যাও যাও যাও, নামো, সাবধান নামো। নামো না কেন? মাকে বলো ভাড়া দিতে। ভৈরবে যাও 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 যাও। নদী বাংলা সেন্টার না, ভৈরবে একটা বিশাল মার্কেট। বাবা যাও আম্মু, সামনে যাও। আমরা এই প্রথম আসলাম নদী বাংলা সেন্টারে, সাথে কতগুলো বাচ্চা কাচ্চা। উঠো উঠো, ওরা তো উঠতেই পারে, উঠো, সাবধানে সাবধানে। বাচ্চারাই আগে যাইতেছে গা, মারাই পিছনে। সাবধানে নামো নামো। বিশাল মার্কেট, ফুড কর্নার একদম উপরে, চতুর্থ তলায়। এই যে আয়রা আহিয়া কি দেখে? অ্যাকোরিয়াম। আয়াত খাবে, আজমাইন খাবে, আকিম খাবে না। এই যে আমার স্বামী আপু, লিজা আপু, আমার বড় বোন দুজন, আমি ছোট বোন। এই যে আম্মু এদিকে এসো, বসো বসো। কচ্ছপ আছে এটার মধ্যে একটা, দেখো এই ঝাল্লা কচ্ছপ, ওরে বাবা। ওশিয়ান বাইট থেকে এটা দেখা যাচ্ছে রাস্তার ভিউটা। হ্যাঁ চা খাবো, তোমরা এখানে দাঁড়াও, একটা ছবি উঠাই দে। যে নদী বাংলা সেন্টারে আসছিল ওশিয়ান বাইটে খাইতে। খেয়েছো? কি খেয়েছো আম্মু? অনেক কিছু, চিকেন ফ্রাই, দই। ওই যে আরেকজন চিকেন ফ্রাই খাইতে খাইতে বাসায় যাচ্ছে, আরেকজন দই, আর দুজন এখন উপরে আছে। লোক নাই তো সেজন্য খাবার দিতে অনেক দেরি হয়ে গেছে। না আম্মু চলো, খালামণি আবার কত দেরি করবে আল্লাহ জানে।